আমরা আসলে এখন একটা পাকিস্তানি রেস্টুরেন্টে এসেছি, এখানে সকালের নাস্তা করব। দেখি কি কি পাওয়া যায় এখানে। এখানে আসলে নাসি গোরেংয়ের আইটেম আছে, বিভিন্ন রকমের আরো খাবার আছে, যে চিংড়ি, সব সবজি। আসলে আমরা সব খাবারের সাথে অভ্যস্ত না তো, তাই পরোটার অর্ডার দিয়েছি, আমরা পরোটা খাবো। এই যে এটা একটা।
এখানে সকালের খাবার বলতে ভাত, পোলাও, মাংস সবই পাওয়া যায়, বাট আমরা এগুলোর অর্ডার না দিয়ে আমরা গরম গরম পরোটার অর্ডার দিয়েছি। আর আমাদের সেই পরোটা এই পাকিস্তানি ছেলেটা রেডি করতেছে। পরে বলছিলাম তেল ছাড়া করতে, তো তেল ছাড়া করার পরে পরোটার চেহারাটা দেখা গেল যে নান রুটির মতো লাগছে।
পরোটা
तेल मत डालो ना।
মানে পরোটা লাগতেছে নান রুটির মতো, তেল ছাড়া। হুম,
সকালের নাস্তাটা এত সুন্দর পরিবেশে বসে করবো এটা আসলে ভাবতেও পারিনি। রেস্টুরেন্টের নাম ছিল মামা রিচ চিকেন। এই যে মেনু দেখতে পাচ্ছেন।
আমরা চা নিলাম, চার সাথে পরোটা আছে, আর পরোটার সাথে আছে চানা ডাল। খাবারটা মনে হয় অনেক ভালো হবে, এখন আসুক দেখা যাক। তো আমাদের রুটি এসে গেছে। এটা পরোটা বলতে এটা তো নানের মতো লাগে, কিন্তু আসলে তেল ছাড়া করা তো সেই কারণে এরকম মনে হচ্ছে। তারপরেও আমাদের দেশে পরোটা আর এই দেশের পরোটা মনে হয় একটু তফাৎ আছে। মানে আমি পরোটার কমপ্লেন করছিলাম দেখে এ আবার পরোটাতে তেল দিয়ে বলতেছে এই যে দেখো পরোটা, দাগ দিয়ে।
Hi Bangladesh, how are you?
চানা ডাল, এর সাথে এই রুটি, আর এইদিকে আছে এক কাপ চা, এক কাপ চা না এক মগ চা।
তারা একটা খাইলো চা সেই সব।
এখন আসলে খেয়ে দেখি আসলে কেমন।
বাংলাদেশে তো এখন চা তোমার অর্ধেকও দেয় না, অর্ধেক হচ্ছে কম। গ্লাস এমনি চিকন।
বাংলাদেশে সবকিছু দাম বেশি, রাশিয়ার যুদ্ধ চলছে।
তোমার।
সকালের নাস্তাটা খুবই ভালো ছিল। আর নান রুটি দেখতে নানের মতো লাগলেও আসলে পরোটারই স্বাদ পাইছি। আর স্পেশালি যেটা লেগেছে সেটা হচ্ছে এখানকার চাটা অসাম ছিল, কারণ চা দিয়ে রুটি ভিজে খেতে এত মজা লাগছিল যে আসলে এরকম স্বাদ আমি আগে কখনো পাই নাই। তো যে পরিমাণ খেয়েছি হয়তো সম্ভবত দুপুরে না খেলেও চলবে। এখন দেখা যাক আবার কখন কোন সময় খিদে লাগে।
আমরা তিনজনে যে নাস্তা করলাম, এই নাস্তার বিল আসলো হচ্ছে তেইশ তেইশ রিঙ্গিত। আর আমরা খেয়েছি চা, পরোটা, পানি।